আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, নিজেকে খুব বেশি বুদ্ধিমান মনে করো না। অবশেষে নিজেকে গভীর জলের নিচে ফেলে দিও না, আগুনের ঝাপটিতে পড়ে যেও না। ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। যেমন গল্পটা যদি বলা যায়, এক রাজা তার তিনটি মন্ত্রীকে পরীক্ষা করার জন্য রাজা তিনটি মন্ত্রীর কাছে তিনটি থলে দিল এবং বলিল, তোমরা জঙ্গলে গিয়ে তোমাদের কাজ হবে তিনটি থলেতে তোমরা ফল ফুট এগুলো সবগুলো ভর্তি করে তোমরা নিয়ে আসবে। তখন তিনটি মন্ত্রী যখন জঙ্গলে চলে গেল, প্রথম মন্ত্রী তিনি চিন্তা করলো, যেহেতু রাজামশাই আমাদেরকে হুকুম করেছে আর এই ফল ফুটগুলো ভালো যেন হয়, সেই জন্য সে জঙ্গলের ভিতরে সবচাইতে ভালো ফলগুলোই কুড়িয়ে কুড়িয়ে সেই থলের ভিতরে ভর্তি করলো। দ্বিতীয় মন্ত্রী উনি কি করলো, তিনি বুদ্ধিমতী মনে করে সে ভাবতেছে রাজামশাইয়ের এত সময় নেই আমাদের এই বস্তাগুলো, আমাদের এই থলেগুলো খুলে দেখার। এই জন্য তিনি প্রথমে পচা বাসি সব ফলগুলো উঠিয়ে উপরে কিছু ভালো ফল উঠিয়ে রাখল। এরপরে তৃতীয় মন্ত্রী তিনি ভাবতেছে রাজামশাইয়ের তো আর এত খেয়ে দেয়ে কাজ নেই যে আমাদের বস্তাগুলো খুলে খুলে চেক করবে, তিনি শুধু দেখবেন যে আমাদের এই বস্তাগুলো ভর্তি হয়েছে কিনা। তো তিনজন এভাবে বস্তাগুলো ভর্তি করার পর যখন তার সিংহাসনের এসে হাজির হলেন, তখন রাজামশাইকে বলল, আমরা তিনজনই থলে ভর্তি করে এনেছি। রাজামশাই তাদেরকে হুকুম করলেন, এদেরকে 7 দিনের জন্য কারাগারে বন্ধ করা হোক। তিনজনকেই 7 দিনের জন্য কারাগারে বন্ধ করে দেওয়া হলো এবং যার যার থলে তার তার কারাগারে দেওয়া হলো। এক একজনকে এক এক আলাদা আলাদা কক্ষে রাখা হয়েছে। তো প্রথম যেই ব্যক্তি তিনি যে থলের ভিতরে ভালো ফল ফুটগুলো রেখেছিল সেগুলো খেয়ে 7 দিন কাটিয়ে দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই তার দিন চলে গিয়েছে। দ্বিতীয় ব্যক্তি তিনি তার ফল ফুটগুলো দিয়ে 2 দিন পার করতে পেরেছে, আর 2-3 দিন পর তার বাকিগুলো নষ্ট হয়ে যাওয়াতে সে অসুস্থ হয়ে পড়েছে। তৃতীয় মন্ত্রী তিনি তো তার ভিতরে পচা আবর্জনা আর ময়লা ঘাস তুলে তার থলে পুরো করেছিল, এই জন্য সে না খেয়ে সে কারাগারেই মৃত্যুবরণ করেছে। এই জন্য আমরা নিজেকে বুদ্ধিমান মনে করে আমাদের জীবনটাকে কিভাবে সাজাচ্ছি, আবার আমাদেরকে কবরে যেতে হবে। আমাদের এই খালি দেহটাকে আমরা আমল দিয়ে ভরে কবরে নিয়ে যাইতে পারলাম, নাকি আমাদের এই দেহটা আমরা বদ কাজ আর গুনাহ দ্বারা ভর্তি করে কবরে নিয়ে যেতে পারলাম, সেটা একটু আমরা ভাবি। তাই আমরা সকল খারাপ কাজ থেকে বিরত থেকে আমরা ভালোর পথে চলে আসি। আমরা সকলেই আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।